সম্মানিত দর্শক, Assalamualaikum. কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে বাচ্চাদের আফগানি স্যুট তৈরি করা নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি দেখলে এই পায়জামাটি কিভাবে কাটিং করতে হয় সেটা শিখে নিতে পারবেন। কাপড়টিকে আমি 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে লাম্বার মাপটি নিয়ে নিব। যার যেরকম লাম্বা আসবে সে আন্দাজে নিয়ে নিবেন। আমি নিয়েছি এখানে সর্বমোট 20 ইঞ্চি লাম্বা নিয়ে। এখন এখানে আমি 2 ইঞ্চির মতো রাবারের জন্য মার করে নিলাম। এখন সেইখান থেকে আবার কোমরের জন্য নিচ্ছি 11 ইঞ্চি। আর এইভাবে হাইও নিচের দিকে নিতে হবে 11 ইঞ্চি। কোমর 11 ইঞ্চি, হাই 11 ইঞ্চি নিলেই হয়ে যাবে। তো দেখুন, এই যে এটা আপনারা 3 বছরের বাচ্চার জন্য বানাতে পারেন। আমি 3 বছরের বাচ্চার জন্য বানাইতেছি, 4 বছরের বাচ্চাও পরতে পারবে। যাই হোক, এখন আমি এখানে পুরো গেটটা চাইলে নিতে পারেন, আমি সেটা নিয়ে নিই, কিছুটা কম নিয়েছি। তারপর হচ্ছে এভাবে কেটে নিচ্ছি। নিচের গেটটা কোনো নির্দিষ্ট মাপ নাই, আপনারা চাইলে পুরোটাও দিতে পারেন, আবার চাইলে আরও কমিয়েও দিতে পারেন, এরকম আর কি। এখানে বেশি নিলে কুচি বেশি হয়, এই তো বাচ্চাদের এতটা ঘের লাগবে না, তো এই জন্য আমি কমিয়ে কাটলাম। তারপর নিচের যে কুচিটা হবে সেটার আবার একটা বর্ডার হবে চওড়া, তো এই জন্য এইরকমভাবে এই কাপড়টি থেকে আমি এই কেটে নিচ্ছি। সেটা মাঝখানে এটা জোড়া দিয়ে বড় করে নিব অবশ্য সেলানোর সময়। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। নিচের যে বর্ডারটা সেটা আমি কাটিং করেও নিয়ে এসেছি। এখন কাটিং করা হয়ে গেল। এখন সেলাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীরকমটা হবে। তো প্রথমে ওই যে নিচের যে পার্ট সেইখানে কুচি দিয়ে ওই বর্ডারটা লাগাবো। দেখতে থাকুন আপনারা। এই আফগানি পায়জামা সেটটি অনেক সহজ সেলানো এবং কাটিং। যারা সেলাই কাজে নতুন, আশা করছি ভিডিওটা দেখলে তারা শিখে নিতে পারবেন সহজেই। একবার না বুঝলে আপনারা রিপিট করে বারবার দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। আর এই পায়জামাটা কিন্তু অনেকেই পরে, এটার অনেক চাহিদা, কারণ সবাই এই পায়জামাটাকে পছন্দ করে, বড় ছোট সবাই। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দের মানুষদেরকে এরকমভাবে আফগানি পায়জামা সেট সেলাই করে দিতে পারবেন। আর যদি আপনারা অর্ডারে সেলান তাও পারবেন। অনেকেই কিন্তু সেলাই কাজ করেন নতুন, তো আশা করছি তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে, কারণ তারা বুঝতে পারবে যে ছোটদের জন্য কিভাবে পায়জামাটি তৈরি করতে হয়। অনেকে তো বড়টাই বোঝে, আসলে ছোট জনের মাপ কীরকম হবে সেটা অনেকেই বোঝেন না যারা সেলাই কাজে নতুন। তো মেইন কথা হয়েছে যার যেরকম মাপ আসবে, বড় আর ছোট নাই, তো সেরকমভাবেই নিতে হবে। ছোটদের ছোট মাপ হবে, বড়দের বড় মাপ হবে, এরকমই আর কি বিষয়টা, কমিয়ে বাড়িয়ে নিতে হয়।
জানি না। জানি পাড়া। মানে কয় তো দুনিয়া চকলেট এনে দিছে মনে হয়।
বর্ডারটা আমি কথা বলতে বলতে কিন্তু লাগিয়েও নিলাম। এখন হচ্ছে এই যে এখানটাতে আমি এভাবে দৌড়ে হচ্ছে চাপ সেলাই দিয়ে দিব। এভাবে প্রথমে আমি একটি চাপ সেলাই দেওয়ার পর আরও একটি চাপ সেলাই দিব।
হুম হুম।
জানি না রে, 3 মাসের উপরে থাকে টাইম থেকে।
দোনোটা সালোয়ার আমি একসাথে সেলাই করে আপনাদের দেখালাম, কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আচ্ছা, 3-4 দিন।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন হয়ে গেল। এখন হচ্ছে আমি এভাবে হাই সেলাই করে নিব। দেখুন হয়ে গেল হাই লাগানো। এক পাশের হাই লাগিয়ে তারপর হচ্ছে এই যে রাবার যে হবে এই জন্য এই পার্টটা আগে সেলাই করে নিতে হবে, তারপর অপর পাশের যে হাইটা আমি সেটা পরে সেলাই করব। এখন সেই হাইটা আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে তো একটা সেলাই করে নিয়েছি, এখন উপরের অংশ সেলাই করার পর আবার এই পাশের হাইটা সেলাই করে নিচ্ছি, একটা পিছনে একটা সামনে থাকে। আর অবশ্যই এখানে ডাবল সেলাই দিতে হবে। হয়ে গেল। এখন হচ্ছে আমি বাড়তি সুতোগুলো কেটে নিব। আর আমার কাছে রাবার মোটাটা ছিল না, তো এই জন্য হচ্ছে আমি এই চিকন রাবারটা এখানে দিচ্ছি। অবশ্য আছে কোথাও জানি খুঁজে পাচ্ছিলাম না, যাই হোক হাতের কাছেই সবসময় থাকে, দেখতে হবে কোথায় আছে। তো এখন আমি সেটা না পাওয়ার কারণে আমি এই চিকন রাবারটা এখানে ডাবল করে নিয়ে লাগিয়ে দিচ্ছি। যাই হোক এই তো এরকমভাবে আপনারা চওড়া যে রাবারটা সেটা না থাকলে ছোট রাবার এভাবে সেলাই করে নিতে পারেন, এতেও কিন্তু অনেকটা সুন্দর হবে। বাচ্চাদের আসলে চিকন রাবারটি বেশি ভালো হয়, তাদের কোমরটা কাটে না এই আর কি। তো এখন হচ্ছে আমি নিচের অংশে সেলাই করে নিব। দেখুন আমি এরকমভাবে দৌড়ে নিয়েছি, দৌড়ে হচ্ছে সেলাইটা দিয়ে দিব। হয়ে গেল, পায়জামা সেলাই করা হয়ে গেছে। এই তো এখন হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হবে আর কোন ড্রেসের সাথে পরবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।